আজ পয়লা ডিসেম্বর দুই হাজার চব্বিশ মোংলা বন্দরের চুয়াত্তরতম প্রতিষ্ঠা বার্ষিকী। আজ মোংলা বন্দরের জন্য একটি আনন্দের দিন। উনিশশো পঞ্চাশ সালে পয়লা ডিসেম্বর ব্রিটিশ বাণিজ্যিক জাহাজ সিটি অফ লর্ডস নোঙরের মাধ্যমে এই বন্দরে যাত্রা শুরু হয়েছিল।
ওয়ালটনের পণ্য কিনে জিতে নিতে পারেন নগদ বিশ লক্ষ টাকা।
Double million offer, Walton fridge কিনে পেতে পারেন বিশ লক্ষ টাকা, রয়েছে কোটি কোটি টাকার নিশ্চিত উপহার।
উনিশশো সাতাশি সালে চালনা বন্দর কর্তৃপক্ষ হতে মোংলা বন্দর কর্তৃপক্ষ নামে পরিচিতি লাভের পর হতে দেশের দক্ষিণ পশ্চিমাঞ্চলে বিশ্বের বৃহত্তম ম্যানগ্রোভ ফরেস্ট সুন্দরবন দ্বারা আচ্ছাদিত এবং বেষ্টিত আমাদের এই মোংলা বন্দর এই অঞ্চলের অর্থনৈতিক উন্নতি সহ দেশের সার্বিক উন্নয়নে অপরিসীম ভূমিকা পালন করে চলেছে। প্রিয় উপস্থিতি, মোংলা বন্দরকে অধিকতর গতিশীল ও আধুনিক স্মার্ট বন্দরে পরিণত করার লক্ষ্যে বিভিন্ন উন্নয়ন কার্যক্রমের অংশ হিসাবে বর্তমানে মোংলা বন্দরের পাঁচটি চলমান প্রকল্প রয়েছে, আপনারা সবাই জানেন। এই প্রকল্পগুলি হল পশুর চ্যানেলে ইনার পাড়ের ড্রেজিং প্রকল্প, মোংলা বন্দরে আধুনিক বর্জ্য ও নিষ্কর তেল অপসারণ ব্যবস্থাপনা, যেটা establishment of modern waste spill oil management system, Mongla বন্দরের সহায়ক যন্ত্রের সংগ্রহ, যেটা হচ্ছে আমাদের six vessel project upgradation of Mongla port, Mongla বন্দরের দুইটি অসম্পূর্ণ জেটি নির্মাণ পিপিপির মাধ্যমে। এছাড়া আরো অনেক প্রকল্প অনুমোদনের প্রক্রিয়াধীন রয়েছে। প্রকল্প সমূহ বাস্তবায়ন হলে আগামী দুই হাজার তিরিশ সালের মধ্যে মোংলা বন্দরে অধিক যাত্রী জাহাজ হ্যান্ডেলিং বাৎসরিক চার দশমিক পাঁচ কোটি টন কার্গো এবং ন্যূনতম দশ লক্ষ কিউব কন্টেনার হ্যান্ডেলিং এ আমরা সহায়তা দিতে পারব। এছাড়া দুর্যোগপূর্ণ আবহাওয়া, জরুরি উদ্ধার কার্য, জাহাজের বর্জ্য সমুদ্রে এবং নদীতে নিক্ষেপ রোধ সহ সামুদ্রিক পরিবেশ ও বিশ্বের বৃহত্তম ম্যানগ্রোভ ফরেস্ট সুন্দরবনকে রক্ষা করা সম্ভব হবে বলে আমি বিশ্বাস করি।